হ্যালো ফ্রেন্ড, আজকে এই চিংড়া মাছ এসছে, দেখো এই যে। তো এটাকে মালাইকারি করব, তো দেখো কেমন করি।
আমি চটি জুতো পরে যাব না, না। আমি তো চটি জুতোই পরে যাব। চটি জুতো পরবি?
এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি, দেখো গরম হয়ে গেছে। এই দেখো পুরো কড়া ভর্তি হয়ে গেছে। আমার বর আজকে নিয়ে এসছে, তো আমি ইউটিউব করি বলে সে নিয়ে আসে। কালকে নিয়ে এসেছিলো বাবুল মাছ, আমি ভিডিওটা ছাড়তে পারিনি, আমার শরীর অসুস্থ ছিল, তো ছাড়বো। আর এই দেখো আজকে এতগুলো চিংড়া নিয়ে এসছে, বেশ বড় বড়।